হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান মেরে নারীর দেহ ভোগ করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর দেহে বান মেরে তার দেহ আপনি ভোগ করতে পারবেন। নারী নিজে থেকে আপনাকে ডাকবে তার দেহের জ্বালা মেটানোর জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য, সে মিলন করার জন্য আপনাকে নিজের থেকে সে ডাকবে এবং সে নিজের ইচ্ছাই আপনার কাছে আসবে। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার সম্পর্কে আপনার চাচি অথবা সম্পর্কে আপনার ভাবি অথবা আপনার সম্পর্কে সে আন্টি হয়, ফুবু হয়, অথবা দেখা যাচ্ছে দুঃসম্পর্কের আপনার সে চাচি হয়, তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, অথবা দেখা যাচ্ছে আপনার কোনো আত্মীয় স্বজনের মধ্যে কাউকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ মান সম্মান চাইলে কিন্তু মান সম্মান ফিরে পাওয়া যায় না, টাকা দিয়ে কিন্তু মান সম্মান পাওয়া যায় না। তো মান সম্মানের ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে যদি অন্য কোনো মাইন্ডে নেয়, অথবা দেখা যাচ্ছে আপনাকে অপমান করে, অথবা দেখা যাচ্ছে আপনার পরিবার কাউকে যদি বলে দিতে চাই, তো এগুলো ভেবে আপনি তাকে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে সম্পর্কে সে আপনার ভাবি হয়, তার সঙ্গে আপনার কথাবার্তা সবই হয় এবং সম্পর্কে আপনার চাচি হয়, তার সাথে আপনি সব বিষয় ফিরি এবং দেখা যাচ্ছে আপনার ভাবি অথবা আপনার চাচাতো বোন, তার সাথে সব বিষয় আপনি ফিরি, সব কথা খোলামেলা বলেন, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, এই কথাটি তাকে আপনি সাহস করে বলতে পারেন না। এটা ভেবে বলতে পারেন না যে তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার সাথে এখন যেভাবে কথাবার্তা বলে টোটালি কথাবার্তা যদি অফ করে দেয় বা বন্ধ করে দেয়, অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারকে কাউকে যদি বলে দিতে চাই বা আপনাকে যদি দুইটা কথা শোনাই, এই লজ্জা শরমের ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই নারীকে আপনি দিয়ে তার বান মেরে খুব সহজেই আপনি তাকে ভোগ করতে পারবেন। আপনাকে তাকে যাই বলতে হবে না, সে আপনার কাছে কাছে আসবে এবং সে নিজের মুখে আপনাকে বলবে, সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, অন্য কারো মানুষের দ্বারাই না বলবে না, সে নিজের মুখে আপনাকে এসে বলবে। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনার যতদিন ইচ্ছা ততদিনে আপনি তাকে ভোগ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই নারীর দেহে বান মেরে খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে আসবে এবং সে নিজের মুখে আপনাকে বলবে কিভাবে কি করলে। ভিডিওটির মধ্যে আমি নিয়ম কানুন সব কিছু বলে দিব মন্ত্রটির। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
কারণ ভিডিওটির কোথায় কি বলবো যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, এটা আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনাদের মাঝে এত খাটাখাটনি করে আমি ভিডিও দিই যাতে আপনারা উপকৃত হন এবং আপনাদের যাতে সুবিধা হয়। তো আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে কাজের জন্য এত খাটাখাটনি। তো তার জন্য আবার দয়া করে বলতেছি, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আর যে কোনো বিষয় যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে উৎসাহিত করবেন। তো বেশ, কথা না আবার এই কাজের কথা ফিরে যাই। মন্ত্রটির নিয়ম কারণ আমি এখন সব কিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন মন্ত্রটি স্ক্রিনে সুন্দরভাবে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করার জন্য নির্ধারিত কোনো দিন নাই বা নির্ধারিত কোনো সময় নাই যে অমুক দিনে পাঠ করতে হবে বা অমুক সময় পাঠ করতে হবে বা এই সময় পাঠ করতে হবে, এরকম কোনো নির্ধারিত সময় দিন নাই। আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনি যখন ফ্রি থাকবেন বা আপনার যে সময় ভালো লাগবে সেই সময় আপনি এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, প্রথমত এই মন্ত্রটি পাঠ করার জন্য আপনি যে সময় আপনার বেশি ভালো লাগে সে সময়টা আপনি বেছে নেবেন। বেছে নেওয়ার পরে এই মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে পাঠ করবেন। একশো সত্তর বার আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে, একশো সত্তর বার এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর যখন মন্ত্রটি পাঠ করবেন তখন কিন্তু শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি একশো সত্তর বার মন্ত্রটি পাঠ করবেন। আর একশো সত্তর বার মন্ত্রটি পাঠ করবেন যেখানে অমুক লেখা আছে, হ্যাঁ, এই অমুকের জায়গায় আপনি যে নারীর দেহে বান মেরে তার দেহ ভোগ করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি উল্লেখ করবেন। যেখানে অমুক লেখা আছে সেখানে তার নামটি উল্লেখ করবেন। যে নারীর দেহে আপনি বান মেরে তার দেহ ভোগ করতে যাচ্ছেন সেই নারীর যে নামটি সেই নামটি বলবেন। একশো সত্তর বার পাঠ করবেন, একশো সত্তর বারই বলবেন। বলার পরে আপনি একটুখানি আপনার পায়ের নিচ থেকে আপনি মাটি নেবেন।
পায়ের নিচ থেকে আপনি একটুখানি মাটি নেবেন, যে জায়গায় দাঁড়ায় থেকে বা বসে থেকে আপনি মন্ত্রটি পাঠ করবেন ওইখান থেকে আপনি একটু সরে আপনি যেখানে দাঁড়াইছিলেন ওই জায়গা থেকে আপনি একটুখানি মাটি নেবেন। মাটি নেওয়ার পরে আপনার ডাইন হাতের তালুতে রাখবেন, রেখে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দিয়ে বলবেন অমুকের নামে আমি বান ছাড়িলাম বলে একটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওই মাটি নিয়ে যায় আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে চাচ্ছেন এবং যে নারীর দেহ আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীর দেহে বান মেরে তাকে ভোগ করতে চাচ্ছেন সে নারীর বাসার আশেপাশে যায় মাটিটুকু আপনাকে ফেলে দিয়ে আসতে হবে। আর ফেলে দিয়ে আসার সময় আপনাকে পশ্চিম দিকে হয়ে একবার বলতে হবে তার নাম ধরে আবারও অমুকের নামে বান ছাড়িলাম, এভাবে বলে আপনি চলে আসবেন। আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন বলে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে সহবাস করার জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর যখন ওরা আপনার সঙ্গে মিলন সহবাস না করতে পারবে তখন ধরুন তার দেহের জ্বালা মিটবে না, সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না, ছটফট ছটফট করবে। শুধু আপনার কাছে আসতে মন চাইবে এবং আপনাকে সাথে মিলন সহবাস করতে ইচ্ছা করবে সবসময়, যখন ওর না করতে পারবে। আর সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজেই কাপড় খুলবে এবং এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।